একটা ছোট্ট প্রশ্ন করি, খুব মন দিয়ে শুনুন। আপনি যে চাকরিটা আজ করে মাসে মাসে বেতন পাচ্ছেন অথবা যেই চাকরিটা খুঁজছেন, আপনি কি সত্যি নিশ্চিত যে আরও ২-১ বছর পর এই কাজের জন্য একজন মানুষকে দরকার হবে? কারণ বাস্তবটা একটু অস্বস্তিকর। AI এখন আসছে না, AI এসে গেছে। আজ ইন্টারভিউ দিচ্ছে, রিপোর্ট লিখছে, ডিজাইন করছে, ভিডিও কাটছে, ভয়েস কল করছে, এমনকি চুপচাপ মানুষের চাকরিও খেয়ে নিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? বেশিরভাগ মানুষ এখনো ভাবছে, "ও, ওটা আমাদের সাথে হবে না, বা অন্তত আমার সাথে হবে না।" নমস্কার, আমি উত্তরায়ণ। আপনার সাথে জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। না, আমি ভয় দেখাতে আসিনি। আমি আপনাকে আগাম সতর্কতা দিতে এসেছি। আর একদম পরিষ্কার করে বলতে এসেছি, AI এর যুগে টিকে থাকলে হলে আপনার কোন কোন কাজগুলো এখনই বদলানো দরকার বা এই পেশাতে থেকেও এখনই কি করা উচিত। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি হয় নিজের চাকরি নিয়ে নতুন করে ভাববেন, না হয় বুঝবেন আপনার পরের স্টেপটা এখনই ঠিক কি নেওয়া উচিত। চলুন শুরু করা যাক। একে একে আপাতত ১০টা চাকরির সম্পর্কে জানাই। দেখুন তো আপনার চাকরিও এই তালিকায় আছে কিনা। আর হ্যাঁ, ১০টা চাকরি সবকটাই হয়তো আপনার জন্য প্রযোজ্য নয়, কিন্তু আপনার কোনো বন্ধু বা প্রিয়জনকে সতর্ক করতেই আপনি সবগুলোই মন দিয়ে শুনতে থাকুন। ৪ নম্বর, অর্থাৎ সবচেয়ে কমন একটা চাকরির বিষয়ে জানাবার আগে চলুন এটা দিয়ে বরং শুরু করি। ১ নম্বর, ডেটা এন্ট্রি অপারেটর। এই চাকরিটা AI সবচেয়ে আগে খেয়ে ফেলছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো অনেকেই এখনো এটা বুঝতেই পারছে না। এক সময় কি হতো? এক্সেলে ঘন্টার পর ঘন্টা ডেটা বসানো, ফর্ম থেকে তথ্য টাইপ করা, বিল, ইনভয়েস, রিপোর্ট বানানো, এসব কাজেই লক্ষ লক্ষ মানুষ নিয়মিত চাকরি পেয়েছিল। এই কাজটাই ছিল তাদের জীবনের নিরাপত্তা। কিন্তু আজ বাস্তবতা একদম আলাদা। আজ AI এক সেকেন্ডে হাজার হাজার ডেটা পড়তে পারছে। ডেটার মধ্যে কোথায় ভুল আছে সেটা নিজেই ধরে ফেলছে। ভুল থাকলে কোনো মানুষকে না জিজ্ঞেস করেই নিজেই নিজেই সেটা সংশোধন করে নেয়। যে কাজটা একজন মানুষকে ৮ ঘন্টা অফিসে বসে করতে হয়, AI সেটা মাত্র ৮ সেকেন্ডে করে। এখানে মানুষের সঙ্গে AI এর লড়াইটা অসম হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, কেন AI জিতছে? কারণ AI ক্লান্ত হয় না, দিন রাত একভাবে কাজ করে। AI বেতন চায় না, ইনক্রিমেন্ট চায় না, ইউনিয়নের আন্দোলন নেই, ছুটি চায় না। আর সবচেয়ে বড় কথা, AI মানুষের থেকে অনেক কম ভুল করে। এই কারণেই কোম্পানিগুলো ধীরে ধীরে ভাবছে, একই কাজ যদি একটা সফটওয়্যার আরো দ্রুত, সস্তায় আর নিখুঁতভাবে করে দেয়, তাহলে মানুষ রাখার দরকারটাই বা কি?
এখন প্রশ্ন আপনার জন্য, তাহলে বিকল্প পথ কি? সোজা কথা, ডেটা এন্ট্রি নয়, আপনাকে এগোতে হবে ডেটা অ্যানালিস্টের দিকে, ডেটা ইন্টারপ্রিটেশনের দিকে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ AI কে দিয়ে কিভাবে কাজ করাতে হয় সেটা শেখার দিকে। মানে শুধু ডেটা টাইপ করা নয়, ডেটা থেকে সিদ্ধান্ত নেওয়া শেখা। এখন একটা খুব জরুরি প্রশ্ন উঠে আসে, এই কাজগুলো কি AI পারে না? উত্তর হলো হ্যাঁ, পারে, কিন্তু পুরোপুরি পারে না। কেন পারে না? কোন জায়গায় মানুষ এখনো দরকার, আর ভবিষ্যতে কোন ধরনের ডেটার কাজ সবচেয়ে নিরাপদ থাকবে, এই সব কিছু যদি এখানেই বলতে বসি তাহলে এই এপিসোডটা অনেক লম্বা হয়ে যাবে। তাই যদি আপনি সত্যি জানতে চান AI এর সঙ্গে প্রতিযোগিতায় ডেটা অ্যানালিস্টরা কিভাবে টিকে থাকবে, কমেন্ট বক্সে এই প্রশ্নটা লিখে রাখুন, আমি আলাদা করে সবটা বুঝিয়ে দেবো। চলে যাই দ্বিতীয় একটা চাকরির বিষয়ে, কাস্টমার কেয়ার অর্থাৎ call centre executive. Hello sir, how may I help you? এই লাইনটা আজ আর শুধু মানুষ বলে না, এই লাইনটা এখন AIও বলে। আর মজার ব্যাপার হলো, অনেক সময় গ্রাহক বুঝতেই পারে না যে সে একজন মানুষের সঙ্গে কথা বলছে না একজন সফটওয়্যারের সঙ্গে। আজকের AI কি পারে শুনুন। AI আপনার রাগ বোঝে, আপনি জোরে কথা বললে ও নিজের টোন নরম করে ফেলে। AI আপনার ভাষা বোঝে, বাংলা, ইংরেজি, হিন্দি এক ভাষা থেকে আরেক ভাষায় কথার মাঝেই বদলে দেয়। AI 24 ঘন্টা কথা বলে, রাত দিন, ছুটি, বার, বিয়ে, ডিএ, উৎসব কোনো কিছুরই দরকার হয় না। AI কখনো ছুটি নেয় না, কখনো অসুস্থ হয় না, কখনো বলে না আজ আমার মুড ভালো নেই। <laughs> বিশ্বাস না হলে নিজের ব্যাংক, টেলিকম কোম্পানি অথবা কোনো ই-কমার্স অ্যাপে এখনই একটা কল করে দেখুন। প্রথম যে ভয়েসটা শুনবেন খুব সম্ভব সেটা মানুষ নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এত সহজে কেন AI জিতছে? কারণ একটা AI সিস্টেম একসাথে 10,000 কল হ্যান্ডেল করতে পারে। একই প্রশ্নের একই উত্তর 1 লাখ বার বললেও AI বিরক্ত হয় না। আর সবচেয়ে বড় সুবিধা, কোম্পানির খরচ অর্ধেক হয়ে যায়। একজন মানুষের জায়গায় একটা সফটওয়্যার বসালে মাসের শেষে হিসেবটা ম্যানেজমেন্টের খুব পছন্দ হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন প্রশ্ন, তাহলে বিকল্প পথ কি? সোজা কথা, শুধু কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ এই পথটা আর নিরাপদ নয়। আপনাকে এগোতে হবে কাস্টমার এক্সপিরিয়েন্স ম্যানেজারের দিকে, এসকালেশন হ্যান্ডেলিং স্পেশালিস্টের দিকে, human touch plus tech knowledge এই কম্বিনেশনের দিকে। মানে যেখানে শুধু স্ক্রিপ্ট পড়া নয়, বরং সমস্যার মালিক হওয়া। এখন আসল প্রশ্ন, এই কাজগুলো কি AI পারে না? উত্তর হলো হ্যাঁ, AI কথা বলতে পারে, AI উত্তরও দিতে পারে, কিন্তু AI পারে না একজন রাগে ফেটে পড়া গ্রাহককে আসল অর্থে শান্ত করতে। AI পারে না একটা ভুলের দায় নিজের কাঁধে নিতে। AI কথা বলবে ঠিকই, কিন্তু মানুষের আবেগ সামলাবে এখনো মানুষই।
এই জায়গাটাই আপনার বাঁচার রাস্তা। এই বিষয়টা যদি আপনি আরও গভীরভাবে বুঝতে চান, AI কাস্টমার কেয়ারকে ঠিক কোন জায়গায় হারাতে পারে না, কমেন্ট বক্সে প্রশ্নটা লিখে রাখুন, আমি আলাদা করে সবটা বুঝিয়ে দেবো। এবারে একটা গুরুত্বপূর্ণ পেশা, সাধারণ ট্রান্সলেটর বা অনুবাদক। একসময় একটা ভাষা ভালো জানলেই চাকরি প্রায় নিশ্চিত। ইংরেজি জানলে অফিস, হিন্দি জানলে মিডিয়া, বিদেশি ভাষা জানলে ফ্রিল্যান্স কাজ। কিন্তু আজ বাস্তবটা বদলে গেছে। আজ গুগল ট্রান্সলেট আছে, চ্যাট জিপিটি আছে, AI ভয়েস আছে, এক ক্লিকে এক সেকেন্ডে আর পুরো অনুবাদ তৈরি। এমনকি আজ AI শুধু লেখা নয়, ভয়েস থেকে ভয়েস অনুবাদও করছে। মানে আপনি বাংলায় বলছেন, সামনের জন শুনছে ইংরেজিতে, রিয়েল টাইমে। কিন্তু তাই বলে এত সহজে কেন AI জিতছে? কারণ AI একসাথে 100-র বেশি ভাষা জানে। AI রিয়েল টাইমে ট্রান্সলেট করতে পারে, কথা বলার মাঝেই অনুবাদ। AI এর খরচ প্রায় শূন্য। একজন অনুবাদক যেখানে প্রতি পাতায় বা প্রতি মিনিটে চার্জ নেন, AI সেখানে ফ্রি বা খুব সস্তা। আর আশ্চর্যের বিষয়, অনেক সময় AI মানুষের থেকে কম ভুলও করে। এই কারণেই সাধারণ অনুবাদকের কাজগুলো খুব দ্রুত AI এর হাতে চলে যাচ্ছে। এবার প্রশ্ন, তাহলে বিকল্প পথ কি? এখানে খুব পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে। শুধু সাধারণ ট্রান্সলেটর এই পরিচয়টা আর নিরাপদ নয়। আপনাকে যেতে হবে কন্টেক্সচুয়াল ট্রান্সলেটরের দিকে, মানে শব্দ নয়, পরিস্থিতি বোঝা, লিগ্যাল, মেডিকেল বা ক্রিয়েটিভ ট্রান্সলেশনের দিকে, যেখানে এক লাইনের ভুল আইনি মামলা বা প্রাণঘাতী ফল আনতে পারে। আর যেতে হবে লোকালাইজেশন এক্সপার্টের দিকে, মানে ভাষার সঙ্গে সঙ্গে কালচার, রুচি আর আবেগ বদলানো। তাহলে একটা প্রশ্ন মনে আসতেই পারে, এই কাজগুলো কি AI পারে না? উত্তর হ্যাঁ, AI অনুবাদ করতে পারে। কিন্তু AI কি করে? সে শব্দ বদলায়। AI জানে না একটা বাক্য অপমানজনক না সম্মানজনক, রসিকতা না ব্যঙ্গ, ভয় না হুমকি, কোনটা কোথায় ব্যবহার করা উচিত, মানুষ সেটা জানে। AI শব্দ অনুবাদ করে, মানুষ অর্থ আর আবেগ বোঝে। এই জায়গাটাই আপনার অস্তিত্ব বাঁচিয়ে রাখে। এই বিষয়টা যদি আপনি আরো গভীরভাবে বুঝতে চান, কেন সব অনুবাদকের চাকরি একসাথে যাবে না, কমেন্ট বক্সে প্রশ্নটা লিখে রাখুন, আমি আলাদা করে সবটা পরিষ্কার করে বুঝিয়ে দেবো। নইলে এখানেই সব বলতে শুরু করলে যার এটা জানার প্রয়োজন নেই সে বোর ফিল করবে আর এপিসোডটা অহেতুক অনেক লম্বা হয়ে যাবে। যারা চিত্রকলা নিয়ে কাজ করেন তাদের পেশার বিষয়ে বলবার আগে চলুন এবারে সেই 4 নম্বর পেশাটার বিষয়ে জানি, সাধারণ কন্টেন্ট রাইটার। আমি জানি এই কথাটা শুনতে কষ্ট হবে, কিন্তু সত্যিটা লুকোনোর আর জায়গা নেই। 500 শব্দের SEO article, নির্দিষ্ট কোনো টপিকের উপর তথ্য সাজিয়ে লেখা, এই কাজটা আজ AI অনায়াসে করছে। একসময় এই কাজের জন্য ঘন্টার পর ঘন্টা রিসার্চ, খসড়া লেখা, এডিটিং সব দরকার হতো। আজ একটা প্রম্পট আর কয়েক সেকেন্ডে লেখা তৈরি। এখানে এত সহজে AI কেন জিতছে? কারণ AI খুব দ্রুত কাজটা করে নেয়। AI জানে এসইও ফ্রেন্ডলি লেখা কিভাবে সাজাতে হয়, কিওয়ার্ড কোথায় বসাতে হয়, হেডিং কেমন হলে র্যাঙ্ক আসে, তারা সব জানা। আর সবচেয়ে বড় সত্যটা হলো, AI ক্লায়েন্টের জন্য ভীষণ সস্তা। একজন মানুষের বদলে একটা টুল ব্যবহার করলে ক্লায়েন্টের খরচ কয়েক গুণ কমে যায়। এই কারণে সাধারণ কন্টেন্ট রাইটিং এর কাজগুলো চুপচাপ AI এর হাতে চলে যাচ্ছে। তাহলে বিকল্প পথ কি? এখানেও সিদ্ধান্তটা পরিষ্কার। শুধু সাধারণ কন্টেন্ট রাইটার এই পরিচয়টা আর নিরাপদ নয়। আপনাকে যেতে হবে স্টোরি টেলিং রাইটারের দিকে, যেখানে তথ্য নয়, গল্প বেচে। ইনভেস্টিগেটিভ কন্টেন্টের দিকে, যেখানে প্রশ্ন করা হয় এবং অস্বস্তিকর সত্য বের করা হয়। পার্সোনাল ব্র্যান্ড রাইটিং এর দিকে, যেখানে লেখা মানেই একজন মানুষের কণ্ঠস্বর। আর অবশ্যই AI অ্যাসিস্টেড রাইটারের দিকে, মানে AI কে ব্যবহার করবেন, AI এর জায়গা নেবেন না। এখন সেই আসল প্রশ্নটা, এই কাজগুলো কি AI পারে না? উত্তর হলো হ্যাঁ, AI লিখতে পারে, AI তথ্য সাজাতে পারে, AI বাক্য বানাতে পারে, কিন্তু AI পারে না নিজের অভিজ্ঞতা থেকে লিখতে, ভয়ের জায়গা থেকে লিখতে, ব্যর্থতার জায়গা থেকে লিখতে। AI লিখবে ঠিকই, কিন্তু গল্প, অভিজ্ঞতা আর ভয়, এই তিনটে এখনো মানুষের। এই জায়গাটাই আপনার শেষ শক্ত ঘাঁটি। এই বিষয়টা যদি আপনি আরো গভীরভাবে বুঝতে চান, কোন ধরনের লেখা ভবিষ্যতে টিকে থাকবে, কমেন্ট বক্সে এই প্রশ্নটা লিখে রাখুন। আমি আলাদা করে সবটা পরিষ্কার করে বুঝিয়ে দেবো। এবারে চিত্রকলা শিল্প, গ্রাফিক ডিজাইনার, বেসিক লেভেল। একসময় লোগো বানানো, পোস্টার ডিজাইন, ব্যানার তৈরি, এই কাজগুলোর জন্য মানুষের দরকার হতো। আজ বাস্তবটা একটু অস্বস্তিকর। আজ AI এইসব কাজ 10 সেকেন্ডের মধ্যে করে দেয়। মিড জার্নি আছে, ডেল ই আছে, ক্যানভা AI আছে, মানে আজ প্রায় সবাই নিজেকে ডিজাইনার বলে দাবি করতে পারে। একটা প্রম্পট লিখুন, AI আপনাকে 5 থেকে 10টা, এমনকি 20টা ডিজাইন অপশন দিয়ে দেবে। কিন্তু এখানেও এত সহজে AI কেন জিতছে? কারণ AI নিজেই আইডিয়া সাজেস্ট করে। AI কালার বোঝে, কোন কালার কম্বিনেশনে চোখে ভালো লাগে, কোনটা ব্র্যান্ডের সাথে মানায়, এই হিসেব সে করে। AI বাজার অর্থাৎ চলতি ট্রেন্ড বোঝে, এই মুহূর্তে কি চলছে, কি চলছে না, সেটা ধরে নিয়েই ডিজাইন বানায়। এই কারণেই বেসিক গ্রাফিক ডিজাইনের কাজগুলো খুব দ্রুত AI এর হাতে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, তাহলে বিকল্প পথ কি? এখানেও সহজ কথায় বলি, শুধু গ্রাফিক ডিজাইনার এই পরিচয়টা আর যথেষ্ট নয়। আপনাকে এগোতে হবে ক্রিয়েটিভ ডিরেক্টরের দিকে, মানে শুধু ডিজাইন করা নয়, ডিজাইনের পিছনের ভাবনাটা তৈরি করা।
ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইনারের দিকে, মানে শুধু পোস্টার নয়, একটা ব্র্যান্ড কিভাবে দেখাবে, কিভাবে কথা বলবে সেটা ঠিক করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ AI plus human design workflow এর দিকে, মানে AI আপনার সহকারী, আপনার রিপ্লেসমেন্ট নয়। তাহলে প্রশ্ন হলো, এই কাজগুলো কি AI পারে না? উত্তর হ্যাঁ, AI ডিজাইন করতে পারে, AI সুন্দর ছবি বানাতে পারে, AI ট্রেন্ড ফলো করতে পারে। তাই এখন ডিজাইন নয়, আপনাকে বিক্রি করতে হবে ক্রিয়েটিভ কনসেপ্ট, কারণ AI বানায় আউটপুট, মানুষ বানায় আইডিয়া। এই পার্থক্যটাই আপনাকে টিকিয়ে রাখবে। এই বিষয়টা যদি আপনি আরো গভীরভাবে বুঝতে চান, কিভাবে একজন ডিজাইনার AI এর যুগেও প্রাসঙ্গিক থাকতে পারে, কমেন্ট বক্সে প্রশ্নটা লিখে রাখুন, আমি আলাদা করে সবটা বুঝিয়ে দেবো। আজ ১০টা চাকরির কথা বলবো বলেছিলাম, কিন্তু এপিসোডের দৈর্ঘ্য কম রাখতে ইচ্ছে করে আজ এখানে থামছি, কারণ এই ৫টা চাকরি শুধু কিছু মানুষের না, এই ৫টা চাকরি লক্ষ লক্ষ মানুষের বর্তমান। ডেটা এন্ট্রি, কাস্টমার কেয়ার, অনুবাদক, কন্টেন্ট রাইটার, গ্রাফিক ডিজাইনার, এই ৫টা কাজ এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে বদল না করলে চুপচাপ হারিয়ে যাওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। আজ যদি এই ভিডিওটা দেখে আপনি একটু অস্বস্তি অনুভব করেন, ভালো কথা, কারণ অস্বস্তি পরিবর্তনের প্রথম সিগন্যাল। আজকের পর্বে আমি শুধু সেই কাজগুলোর কথাই বলেছি যেগুলো AI খুব দ্রুত খেয়ে ফেলছে। এর দ্বিতীয় পর্বে এমনই অন্য ৫টা জবের কথা আমি বলবো যেগুলো দেখলে মনে হয় এগুলো তো সেফ, কিন্তু বাস্তবে যেগুলো ভেতর থেকে ইতিমধ্যে ভাঙতে শুরু করে দিয়েছে। সেই তালিকায় আছে ভালো বেতন, সম্মান, ডিগ্রি আর সিকিওর তকমা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটাকে জানেন? এই কাজগুলো হারালে দ্বিতীয় সুযোগ পাওয়া সবচেয়ে কঠিন। তাই আগামী, অর্থাৎ এই এপিসোডের দ্বিতীয় ভাগ একদম মিস করবেন না। এই এপিসোডটা গুরুত্বপূর্ণ মনে হলে আপনার সেই নিকট কাউকে শেয়ার করুন যার এই এপিসোডটা দেখা দরকার, আর এটা আপনি চাইলেই পারবেন। আর আপনি যদি জানতে চান আপনার বর্তমান পেশা এই ঝুঁকির মধ্যে পড়ে কিনা, তাহলে কমেন্ট বক্সে আপনার পেশার নাম লিখে জানান। বাকি পাঁচের সাথে সেসব উত্তর নিয়ে দেখা হবে আগামী পর্বে। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।